শেয়ার বাজারে বিনিয়োগের প্রশিক্ষণ দিয়ে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠল এক চিটফান্ড সংস্থার বিরুদ্ধে। স্টক গুরুকুল নামে একটি প্রশিক্ষণ কেন্দ্র খুলে সাধারণ মানুষকে লগ্নির প্রলোভন দেখানো হতো। এই সংস্থার কর্ণধার নদিয়ার কালীনারায়ণপুরের বাসিন্দা শুভ্রকান্তি নাগ। কালীনারায়ণপুরেই ছিল সংস্থার প্রধান কার্যালয়, যেখান থেকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়ানো হয়েছিল প্রতারণার জাল। অভিযোগ, একটি ট্রেড লাইসেন্স জোগাড় করে এই সংস্থা সাধারণ মানুষের টাকা সংগ্রহ করত এবং ভুয়ো চিটফান্ডে লগ্নি করাতো। প্রতারণার পর টাকার হদিশ নেই। ডিরেক্টর অফ ইকোনমিক অফেন্সের কাছে অভিযোগ দায়ের হতে প্রশাসন তদন্ত শুরু করে এবং অফিস সিল করে দেয়। প্রধান অভিযুক্ত শুভ্রকান্তি নাগ সহ আরও কয়েকজন এখন পলাতক। চাঞ্চল্যকরভাবে এই ঘটনার সঙ্গে এক তৃণমূল পঞ্চায়েত প্রধানেরও নাম জড়িয়েছে। শুভ্রকান্তি নাগ কলকাতা টিভিকে জানিয়েছেন, তিনি সকলের টাকা ফেরত দেবেন, কিন্তু সাধারণ মানুষ এখন আশঙ্কায়, তারা কি আদৌ তাদের হারানো টাকা ফিরে পাবেন, নাকি আরও এক চিটফান্ড প্রতারণার শিকার হবেন? Bureau report, Bangla digital T V.
টাকা তোলা যাবে, এই ভরসায় টাকাটা রাখলাম যে যখন ইচ্ছা বিপদ আপদে টাকা তুলে নিতে পারবো, প্লাস একটা ভালো ইন্টারেস্ট রয়েছে।
হুম হুম।
এবার আমি প্রথমে নামলাম নিজে, এইবার আমার যত রিলেটিভ আছে তাদের থেকে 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 এইভাবে ধাপে ধাপে আমি দশ লক্ষ চল্লিশ হাজার টাকা আমার ইনভেস্ট আছে। প্রথমত উনি ওনার বাড়ি যাই, যখন উনি ইন্টারেস্ট দিলেন না এবং কোনো আসল টাকাও পাচ্ছি নে, তখন তো বিভ্রান্ত হয়ে গেলাম। ওনার বাড়ি বহুবার গেলাম, উনি আজ দেই কাল দেই প্রলোভন দেখালেন, এমনকি বললেন যে উনি শেয়ারের মাধ্যমে দেবেন। তখন আমি কি করলাম, টাকাটা আবার বিভিন্ন নাম উনি চেঞ্জ করছে, চেঞ্জ করে করে আমাকে একটা বন্ড পেপারে সই করালেন। বন্ড পেপার বলতে স্ট্যাম্প, সেখানে বললেন যে উনি ফেব্রুয়ারি মাসে টাকাটা দিয়ে দেবেন। সেটা গেল। তারপর আমি বহুবার ওনার বাড়ি গেছি, এই শুভ্রকান্তি নাগ তার বাড়ি গেছি, সে আমাকে মায়েরও প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনি মায়ের মতো, আপনি এজেড লোক, আপনার টাকা আমি দিয়ে দেবো। আমার শরীর খারাপ, ওর কাছে আমি প্রেসক্রিপশন নিয়ে সেখানে হেলথের কাগজও দেখিয়েছি, ও আমাকে অনেকবার প্রতিশ্রুতি দিয়েছে, হোয়াটসঅ্যাপে অনেক ভরসা দিয়েছে, আমার সেই কলগুলোও আছে।
আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন?
ওই দশ লাখ চল্লিশ এখন চেক দিয়েছে, সে চেক তো বাউন্স।
আচ্ছা। শেয়ার মার্কেট এবং বেসরকারি সংস্থা যে ঝুঁকিপূর্ণ, তবু
হ্যাঁ হ্যাঁ, ও না ঝুঁকিপূর্ণ। এবার আমি ভেবেছি শেয়ার ওঠানামা করে, কিন্তু এরকমভাবে যে পালিয়ে যায় সেটা তো বুঝতে পারিনি। সম্পূর্ণভাবে বিশ্বাস। এখন বললে কেউই কোনো কাজে করবে সেটা।
কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
আপনার নাম?
আমার নাম লাবণ্য বিশ্বাস।
টাকা টাকা নিয়েছে এবং বলেছে যে
হুম।
ইন্টারেস্ট দেবো, রেটটা ছিল চার হাজার লাখ প্রতি। এই প্রলোভন দিয়েই টাকাটা আমাদের কাছ থেকে মানে নিয়েছে এবং নেওয়ার আরও প্রচেষ্টা করেছিল। সেটা আমরা হয়তো দেখে শুনে কেউ হয়তো অনেক বেশি দিয়ে ফেলেছি সেই লোভে পড়ে, কেউ হয়তো আস্তে সুস্থে চেষ্টা করেছি যে সহজে মানে দেখে নিই দেখে নিই কী ভাব, তা একেবারে তা তাদের হচ্ছে পাকাপোক্ত বিষয়। এই কোম্পানি প্রতিষ্ঠিত কোম্পানি এবং সেখানে টাকা দিলে কোনো মার হওয়ার ভয় নেই, ইত্যাদি ইত্যাদি। এভাবে এভাবেই টাকাটা আমাদের কাছ থেকে নিয়েছে এবং আরও বেশি নেওয়ার প্রচেষ্টা করে গেছে।
শেয়ার শেয়ার মার্কেট এবং বেসরকারি সংস্থা যে সর্বদা ঝুঁকিপূর্ণ, তা সত্ত্বেও কি বিশ্বাসের ওপরে টাকা দিলেন?
কিন্তু আমরা হ্যাঁ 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 সেটা হচ্ছে এই এজেন্ট এবং এজেন্ট এবং মালিকদেরই সেটাই ছিল উদ্ মানে উদ্যোগী ছিল, বিশেষ বিশেষ এজেন্ট ধরেছিল। সেই এজেন্ট বলেছিল যে আপনাদের এই টাকার কোনো মার নেই, টাকা মার গেলে আমরাই টাকা দেব।
এখন কি বলছে?
এই এই নিশ্চয়তা দিয়ে তখন আমরা পিছিয়েও পিছিয়ে পিছোইনি, তাদের কথাই আমরা এগিয়ে গেছি। ওরা বলেছে, জিম্মা ছিল যে আমরা টাকা গেলে আমরা টাকা দিয়ে দেবো তোমাদের।
তাদের কাছে গিয়েছিলেন, এখন কি বলছে?
এখন এখন তো তারা কোনো নীরবে সরে গেছে, কিছুই আমরা ফোন করলে ফোন তোলে না, তারা কোনো রকমই কোনো সহযোগিতা করছে না। বলছে দিয়ে দেবে দিয়ে দেবে, আজ দেবে তিন মাস। প্রথমে একবার ডেমিতে সই করে নিয়েছে যে ফেব্রুয়ারিতে দেবে, সেই ফেব্রুয়ারি তিন প্রতি খেপে খেপে ওইটা চলে যাচ্ছে, মানে তার ডেট অতিক্রম হচ্ছে। আবার বলছে আরও তিন মাস বাড়িয়ে দিতে, পরে দেবো, আরও পাঁচ মাস পরে দেবো, এইভাবে অনবরত বলেই যাচ্ছে। কিন্তু টাকা আমাদের পাওয়ার কোনো স্থির নিশ্চয়তা নাই। দু বছর ধরে টাকাটা বন্ধ হয়ে গেছে দেওয়া না।
এখন এই সংস্থার অবস্থান কি?
হ্যাঁ, এখন সংস্থার অবস্থান একটুও ভালো নয়।
এই সংস্থার অবস্থান কি এখন?
চলে গেছে মালিক দুবাই, মানে ভারত ছেড়ে ভারত ছেড়ে চলে গেছে। এবং এর তারা তো এখনও বলে যে হ্যাঁ আমাদের এই এটা করছি আর একটা জিনিস করে করছি, সেটা আপনারা টাকা দিন, টাকা সবই পেয়ে যাবেন। কিন্তু আমরা সব নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছি।
কত টাকা দিয়েছিলেন আপনি?
আমার আমার চার সাড়ে চার দিয়েছিলাম আমি, সাড়ে চার সাড়ে চার লাখ দিয়েছি, নিয়েছি।
বলুন, উল্লেখ করুন, সাড়ে চার লাখ।
আপনার নাম?
নীলকান্ত ঠিকাদার।
হ্যাঁ, বলছি কি যে আমরা এই যে যে শেয়ার মার্কেট হিসেবে এই যে গুরুকুল, স্টক গুরুকুল, এর মালিকের নাম হচ্ছিল কালীনারায়ণপুর শুভ্রকান্তি নাগ। সেই নাগের যে এজেন্টগুলো আছে, সেই এজেন্ট হচ্ছে, প্রথম এজেন্ট হচ্ছিল আপনার তারকনগর আশিস বিশ্বাস এবং মাস্টার, স্কুল মাস্টার। আর তার দ্বারায় বগুলায় অজয় বিশ্বাস, নয়ন বিশ্বাস, সরোজ বিশ্বাস, প্রহ্লাদ ডাক্তার এবং এখানে স্বপন ডাক্তার এবং প্রাইমারি স্কুলের মাস্টার ও হোমিওপ্যাথি ডাক্তার, এতগুলো তার ডিগ্রি। সেই ডিগ্রি নিয়ে আমার কাছে আসে, আমি তাকে সাড়ে সাত লক্ষ টাকা দেই। তারপরে দু তিনবার মাথায় আমি আঠারো লক্ষ একত্রিশ হাজার একশো সাতান্ন টাকা টোটাল আমি দিয়েছি। এই টাকা এই টাকা আমি পাইনে বলে তার জন্যই আমি এখানে আর একজন পেয়েছি, আমাদের এক বন্ধুর, সে বন্ধুর নাম হচ্ছিল বিদ্যুৎ চৌধুরী এবং মাস্টার, সে বাবু মাস্টার বাবুর বাড়ি হচ্ছিল চুপড়ি। তা সেই চুপড়ি যখন আমরা এই লাইভ সিএনএ যখন আমরা কথা বলেছি, সেই কথা বলার পরে তারা আমাদের এই যে আগে বিদ্যুৎ চৌধুরীর বাড়ি যাইয়ে সেখানে হামলা করেছে। ওখান থেকে হামলা করার পরে তারপরে ওখান থেকে সেরে এসে আমার এখানে এসে সেই বিশ পঁচিশ জন আমাকে হামলা করেছে। হামলা করার পরে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, আরো বলছে তোমাকে দেখে নেব, বাস এই হচ্ছিল।
আপনার প্রশাসনকে জানা জানাননি?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হয়েছে, বিদ্যুৎবাবু জানাইছে, সেইভাবে আমরা জানাইছি। তারপর একটু চুপ হয়ে আছে। হ্যাঁ, থানায়
আপনাদেরকে টাকা যখন দিতে দিতেন তখন কি কোনো রসিদ দিত?
না টাকা দিয়ে পরে রসিদ দিত, তা সবাই সবাই পাতো না রসিদ, সবাই পাতো না, কিছু কিছু রসিদ পাইছে, কিছু পাই নাই।
আপনারা এত টাকা জমা দেন, রসিদ নেননি?
এত টাকা জমা দিছি সব এইখানে মাস্টারবাবু, আর এই যে স্বপন বিশ্বাস, এ আমার কাছ থেকে সাড়ে লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা এই টেবিলের পর থেকেই আমি দিছি। আর তারপরে অনলাইনে দিছি এই সাড়ে আঠারো মানে আঠারো লাখ একত্রিশ হাজার একশো সাতান্ন টাকা।
আপনাদের টাকা কি অ্যাকাউন্টে থাকতো?
হ্যাঁ, অ্যাকাউন্টের মাধ্যমে যেত, ওদের অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টটিতে ট্রান্সফার হয়ে যেত।
আপনার নাম?
আমার নাম সুবোধ শিকদার, কলেজ পড়া বগুলা।
অবস্থান তো কিছুই আমরা বুঝতে পারছি না। টাকা দিয়েছি সেটা আজ দু তিন বছর হলো টাকা আজ দিচ্ছি কাল দিচ্ছি করবে বিভিন্ন রকম ইয়ে দেখাচ্ছে। এর আগে আমাদেরকে বলেছিল টোয়েন্টি নাইন ফেব্রুয়ারিতে টাকা দেবো, তখনও দেয়নি।
আপনি কোথাও অভিযোগ করেছেন?
আমি কোথাও অভিযোগ করিনি, কিন্তু ভাবছি আপনার লিগ্যাল দিকে যাবো, যেভাবে আমার টাকাটা পাই সেইভাবে তার জন্য।
হ্যাঁ, মানে কী ধরনের কথা মোটিভেট করে এই সংস্থায় টাকা লগ্নিকরণের কথা বলেছিল?
আমাদেরকে বলেছিল যে টাকা সবসময় সুরক্ষিত থাকবে, আমরা তোমাদেরকে প্রত্যেক মাসে ফোর ফোর পার্সেন্ট করে ইন্টারেস্টে দিয়ে যাব, এই টাকা আমরা এনে কোনো তোমাদের সমস্যা না।
হুম। হুম।
লিডারও আমাদেরকে বিভিন্ন সময় প্রলোভন দেখিয়েছে, টাকা দিতে না চাইলেও আমাদেরকে বল বলেছে যে এরপরে ক্রিপ্টোতে করবো তোমাদের টাকা। যে যে প্রলোভনটা আমাদের দেখিয়েছিল তারও কিছুই রাখেনি।
আচ্ছা,
মোটামুটি ফোর পার্সেন্টের কথা বলে এবার বিভিন্ন সময় আসতো আমাদেরকে, এবার টপ আপ করো, ইয়ে করো, সে করো, টাকা বারবার করে বাড়িতে আসতো টাকা নেওয়ার জন্যে। না চাইলে না দিতে বললে মানে দেখা যাচ্ছে সিনিয়র লোকজনকে নিয়ে আসতো।
আর কোন কোন অ্যাকাউন্টে টাকা দিয়েছেন?
আমি ওই ট্রেডনেস একটা অ্যাকাউন্ট বলে আছে, ওটাতে টাকা দিয়েছি। তখন তো এত ভালো বুঝতামও না যে কোথায় টাকা নিচ্ছে, শুধু এইটুকু আমাদের বলতো যে ভাই আমাদের এই সংস্থাতে ইনভেস্টমেন্ট করো, ফোর পার্সেন্ট করে ইন্টারেস্ট পাবে।
জানা সত্ত্বেও বেসরকারি এবং শেয়ার মার্কেট এই যে সংস্থার লগ্নি ঝুঁকিপূর্ণ, তবু টাকা লগ্নি করলেন কেন?
আরে এটা তো বলতে গেলে অতটা বুঝিনি, বুঝলে তো করতামই না। মানে প্রাইভেট সংস্থায় টাকা যে ডুবে যাবে, এবার বারবার করে ওরা প্রলোভন দেখাচ্ছে, নিজেরও লোভ ছিল, নিজের লোভ না থাকলে তো আমরা টাকাটা দিইনি। মানে ওই ফোর পার্সেন্টের ইন্টারেস্ট, ওই লোভের প্রতি আমরা বশবর্তী টাকাটা ওদেরকে আমরা দিয়েছি। আর কখনো ওদেরকে আমাদের কাছে বল মানে সবসময় আমাদের এটা বলতো যে তোমাদের টাকা সবসময় সুরক্ষিত থাকবে, তুমি তার ভিতর থেকে ফোর পার্সেন্ট করে পাবে।
আপনি কত টাকা লগ্নি করেছিলেন?
আমি পাঁচ লাখ পাঁচ লাখ করেছি আমি।
মানে ফেরত পেয়েছেন কিছু?
না, কিছুই পাইনি।
ইন্টারেস্ট?
এই ইন্টারেস্ট অল্প কিছুদিন পেয়েছিলাম, তারপরে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অনন্ত কুমার রায়, বগুড়া কলেজ পর।
এখন কি চাইছেন?
আমি চাইছি যে এই টাকাটা যাতে আমরা যে মানে কোনোভাবে আমরা ফেরত পাই।
কালীনারায়ণপুরে এই সংস্থাটা প্রায় চার বছর ধরে আমরা দেখছি যে রমরমা ব্যবসা করছে। আমি তখন বিগত বোর্ডের প্রধান ছিলাম, আমাদের কাছ থেকে ট্রেড লাইসেন্স নিয়েছিল বিভিন্ন কিছু শিক্ষামূলক প্রতিষ্ঠানের নাম করে, যে এখানে চাকরির যে সমস্ত সেন্টারগুলো হয় সেই হিসাবে। তো সেই হিসাবে চার পাঁচটা ট্রেড লাইসেন্স দেওয়ার পরে ওরা দেখছি প্রচুর পরিমাণে বিভিন্ন নামে ট্রেড লাইসেন্সের জন্য আসছে আমাদের কাছে। তো তখন বিষয়টা সন্দেহ লাগে, তখন আমি আর দিইনি।
কি কি দামে নেওয়া হয়েছিল?
সেটা ঠিক অ্যাকুরেট এখন বলতে পারবো না, কারণ প্রচুর পরিমাণে দেওয়া হয়। যে এটা বলতে পারছি চার পাঁচটা, এই কারণে একটা ব্যক্তিই আসতেন ট্রেড লাইসেন্সটা নিতে, যে আমাকে এসে বলা হতো যে বাবা এদা পাঠিয়েছে, সুপ্রকাশ দেবনাথ নিজেই নিয়ে আসতেন, যিনি আর কি এই মুহূর্তে এই বড় সংস্থার সাথে পুরোপুরি যুক্ত।
হুম হুম।
শুভ্রকান্তি নাগ, সুপ্রকাশ দেবনাথ এবং সূচনা নাগ। হুম
এ- এরা বাজার থেকে টাকা তুলতো?
হ্যাঁ, এরা প্রচুর পরিমাণে বাজার থেকে টাকা তুলতো মোটা সুদের লোভ দেখিয়ে, মাসে লাখ টাকায় চার হাজার টাকা এইসব বলে শেয়ার মার্কেটে ওরা নাকি টাকা খাটাবে।
হুম। শেয়ার মার্কেট।
এই বিষয়টা কতটা সত্যতা সেটা তো এখন সবটাই জানা যাচ্ছে।
হুম।
সেই জায়গা থেকে আমরা মানে আমার হাজব্যান্ড পুরোপুরিভাবে তিন বছর ধরে ফেসবুকে কন্টিনিউ ওদের বিরুদ্ধে পোস্ট করেছে এবং সবাইকে, মানুষকে সচেতনও করেছে। এবার মানুষ তো বিপদে না পড়লে বোঝে না, মানুষ এখন বুঝছে, মানুষ আমাদের কাছে আসছে, এসে যে যাতে টাকাটা পায়, কিভাবে পাওয়া যায়, ওরা ওদেরকে পাচ্ছি না, বিভিন্ন কিছু একটু হেল্প করতে।
কি বলছে সে?
এবার আমাদের যতটুকু তাদেরকে সহযোগিতা করার করার চেষ্টা করছি আমরা।
আচ্ছা, যখন অভিযোগ আহ, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কি আছে এলাকায়?
না, শুনতে পাচ্ছি তারা এলাকায় নেই, প্রায় দু মাস ধরে তাদেরকে এলাকায় পাওয়া যাচ্ছে না।
আহ, বর্তমানে প- কি পরিস্থিতি এখন?
বর্তমান পরিস্থিতি মানুষ হাহাকার করছে, প্রায় হাজার হাজার মানুষ, প্রায় পনেরো ষোলো হাজার মানুষ যারা এখানে টাকা রেখেছে তারা এখানে প্রতিনিয়ত আসছে, অফিস বন্ধ, পঞ্চায়েতে যাচ্ছে, প্রধানের কাছে, বর্তমান যিনি চার্জে আছে তার কাছে যাচ্ছে, এই সমস্ত, কিন্তু কোনো সুরাহা তো হচ্ছে না। মানুষ সে ঘুরে ফিরে বিভিন্ন জায়গায় দৌড়ে বেড়াচ্ছে।
আহ, এটা কোন পঞ্চায়েত?
এটা কালিনাপুর পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
হুম, আপনার নাম?
আমার নাম দীপা দাস ঘোষ।
আপনার পরিচয়?
এই মুহূর্তে সদস্যা, বিগত বোর্ডে আমি প্রধান ছিলাম, প্রাক্তন প্রধান।